Tumi dekha diya বাড়াও জ্বালা, আমায় মারো অবিরত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, আমায় মারো অবিরত। তুমি আর জ্বালা দিও না রে জ্বালা, পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালা, পুইরা হইছি ক্ষত। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি? পরের বুকে থাকবি যাই না, কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি? ভালোবাসা কাছে নিয়া রে বন্ধু, বিশ্বাস কেন বাড়াইলি? পরের বুকে থাকবি যাই না, কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি? যদি তোর অভিনয় বুঝতে পারতাম, আমার এমন হইতো না তো। তুমি আর জ্বালা দিও না রে জ্বালা, পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালা, পুইরা হইছি ক্ষত। যা করলা তা ভালোই করলা, জিত হইছে তোমারই। আমি না হয় হেরেই গেলাম, কয়া Alamin Nuri তোমার, কয়া Alamin Nuri। যা করলা তা ভালোই করলা রে বন্ধু, জিত হইছে তোমারই। আমি না হয় হেরেই গেলাম, কয়া Alamin Nuri তোমার, কয়া Alamin Nuri। ওরে সব হারাইয়া ঘুরি এখন পাগলের মতো। তুমি আর জ্বালা দিও না রে জ্বালা, পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালা, পুইরা হইছি ক্ষত।